আজকে দর্শক ভাইদের চারটা বাচ্চা দেখাবো। চারটা বাচ্চাই খুব পার্সেন্টেজের বাচ্চা, 100 100 বাচ্চা। বাচ্চা চারটা হচ্ছে গান সারা বাংলাদেশে যদি কেউ ক্যাশ গরু নেয় তাহলে চারটা বাচ্চা সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি থাকবে ভাই, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, চারটে একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, আর সেই সঙ্গে ক্যাশ অন ডেলিভারি তো আছে।
এবং সেই সঙ্গে ক্যাশ অন ডেলিভারি, বাসায় পৌঁছানোর পর টাকা, আগে অগ্রিম একটা টাকাও আমাকে দেওয়া লাগবে না, গাড়ি বাবদ একটা টাকাও দেওয়া লাগবে না, কোনো টাকা দেওয়া লাগবে না ভাইজান।
গাড়ি ভাড়া বাবদ অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
মনির ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা শুরুতে।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মনির, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে বাড়ি এবং খামার একসঙ্গে বড় ভাই। এবং চারটা বাচ্চা আজকে দর্শক ভাইদের দেখাবো। চারটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং সাথে তো ক্যাশ অন ডেলিভারি থাকতেছে। বাসায় পৌঁছানোর পর টাকা, ভিডিও যা দেখবে দেখার পরে বাসায় ওই গরুই আছে নাকি, সুস্থ সবল আছে নাকি দেখে শুনে তারপর টাকা দিবে। সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে বড় ভাই।
আচ্ছা, আর ক্যাশ অন ডেলিভারি তো আগে কোনো টাকা দিতে হচ্ছে না আপনার?
না বড় ভাই।
অন্যান্য জায়গায় আগে গাড়ি ভাড়াটা নিচ্ছে, কিন্তু আপনার সম্পূর্ণই ফ্রিতে যাচ্ছে, ওখানে দেখার পরে গাড়ি ভাড়া সহ পেমেন্ট করছে।
জি বড় ভাই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা মনির ভাই, চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি বড় ভাই চলেন যাই।
শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। মনির ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা জাত ভাই, এটা রানী বিডের একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ামের রানী বিডের একটা বাচ্চা। এটা হচ্ছে গান মানে রানী বিডের যতগুলা বৈশিষ্ট্য থাকা লাগে সবগুলা বৈশিষ্ট্যের মধ্যে আছে ভাইজান। চামড়াগুলা দেখেন কত পাতলা, একদম পাতলা চামড়াটা, এবং গরুটার হচ্ছে গান চামড়া সহ গোলাপি, রানী বিডের যে বৈশিষ্ট্য থাকে চামড়া সহ গোলাপি, এবং মাজাটা দেখেন কত ভারী মাজা, এবং তলাটাও দারুণ তলা। দর্শক ভাইরা দেখে বুঝে শুনে নিবে গরু।
দেখান।
তলাটা দেখেন কত দারুণ তলা, চারটা বার চার জায়গায়। এবং
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে 7 মাস প্লাস মাইনাস বড় ভাই, 7 মাস প্লাস মাইনাস।
7 মাস প্লাস মাইনাস।
এটার হচ্ছে কানগুলা দেখান, মাথাগুলা দেখান, কত সুন্দর একটা রানী বিডের বাচ্চা, সবগুলা বৈশিষ্ট্যের মধ্যে আছে বড় ভাই।
দামটা কিভাবে রাখছেন?
এই দামটা রাখছি একদম সীমিত, পানির দামে আজকে গরু দেবো 59,500 টাকা গরু।
এটা কি লট?
হ্যাঁ না বড় ভাই, বিভিন্ন দাম, বিভিন্ন গরু বিভিন্ন দাম আছে।
এটা সিঙ্গেল দামে? তো বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন 59,500 টাকা।
জি বড় ভাই, হ্যাঁ দামদার সীমিত দামদার করার জায়গা আছে বড় ভাই।
দাম দর কি করার জায়গা আছে এখানে? তারপরে দেখছেন 2 নম্বর বকনাটা। মনির ভাই, 2 নম্বরের বকনাটার জাতমান বয়সটা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটার সেখান দেখান বৈশিষ্ট্যগুলো দেখান, সব রকম বৈশিষ্ট্য। কালারটা কত সুন্দর পাইছে, মায়ের কালারটা কত সুন্দর পাইছে, কানগুলায় পশম, মাথাটা ছোট এবং হচ্ছে পাগুলা মোটা মোটা। এটার বয়স হচ্ছে গান 8 মাস প্লাস মাইনাস বড় ভাই, 8 মাস প্লাস মাইনাস।
ওলান পালানটা দেখেন,
এটা উলান পালানটা দেখান, খুব দারুণ উলান পালান, চারটা সাইজ জায়গায় এবং খুব
এদিকে নিয়ে আসেন।
চারটা চার জায়গায় বাট এবং জায়গাও অনেক।
তাহলে 2 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা 8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস মাইনাস। জি বড় ভাই,
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম একদম সীমিত দাম, পানির দামে 8 মাস প্লাস মাইনাস বাচ্চাটার বয়স, বাচ্চাটার দাম দেব মাত্র 63,500 টাকা।
তাহলে 2 নম্বরে বকনা বাচ্চাটার দাম 63,500।
63,500 টাকা।
তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা। 3 নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা ভাই?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই, রেড ফ্রিজিয়ান বাচ্চা। এটা আছে একটা 100 বিটের রেড ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার বয়স আপনার আনুমানিক 10 মাস প্লাস মাইনাস, 10 মাস প্লাস মাইনাস। মাজাটা দেখেন, খাওয়া খাই খুব দারুণ, যেমন গরুর স্ট্রাকচার তেমন হচ্ছে কেন খাওয়া ভাই। গরুর উলান পালান দেখান কত দারুণ, চারটা বাট চার জায়গায় এবং খুবই দারুণ।
3 নম্বরের বাচ্চাটার বয়সটা তাহলে হচ্ছে
এটার বয়স হচ্ছে 10 মাস প্লাস মাইনাস ভাই, 10 মাস প্লাস মাইনাস।
10 মাস প্লাস। আচ্ছা, তাহলে জাতমানের দিক থেকে কেমন হবে?
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটা হাইব্রিডের একটা বাচ্চা, রেড ফ্রিজিয়ান। খুবই দারুণ। কালারগুলা দেখান দর্শক ভাইদের, মাজাটা দেখান কত সুন্দর, খায়ও খুব ভালো, খাওয়ার দিক দিয়েও খুব ভালো।
3 নম্বরের বাচ্চাটার দামটা?
দামটা একদম সীমিত দাম দেব, 66,500 টাকা, মাত্র 66,500 টাকা।
3 নম্বর বকনা বাচ্চাটা 66,500।
জি বড় ভাই,
তারপরে 4 নম্বরে এই বকনাটার জাতমান বয়সটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিডের একটা বাচ্চা। এটা ডাবল বোর্ডের একটা গরু। এটা হচ্ছে এখন পরে রেডি বাচ্চা, 12 মাসের কাছাকাছি বয়স আছে ভাইজান, হয়তো 2-2.5 মাসের মধ্যে হিটে আসবে। এই বাচ্চাটা মানে খাওয়াও যেরকম, পাগুলা দেখান মোটা মোটা এবং গলা কম্বল নাই, এবং তলাটা দেখান, মাজাটা দেখান একদম স্ট্রাকচার মাজা, একদম সোজা মাজা। এবং তলাটা দেখান কত দারুণ তলা, চারটা কুঞ্চি বাটের গোসান তলা এবং চারটা বাটি চার জায়গায়, এবং একদম সেই সাধনা গরু।
পা ধরেন, এমনি ইয়ে করেন, পা ধরলে ওটা ঠিক থাকবে না।
ঠিক আছে,
একটু সরান, টান দেন, লেজ ধরে টানেন।
চারটা।
4 নম্বরের বাচ্চাটা তাহলে 12 মাস হচ্ছে বয়সটা।
জি 12 মাস প্লাস মাইনাস আছে, 12 মাসের হয়তো কিছু কম থাকতে পারে।
এই বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বছর বকনার দাম চাচ্ছি আপনার 73,500 টাকা।
এটা ডাবল বডির গরু।
4 নম্বরে বকনা বাচ্চাটার দাম 73,500।
হ্যাঁ, পড়ায় রেডি বাচ্চা, 2-2.5 মাসে হেঁটে আসবে।
আর চারটা বকনা বাচ্চা একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
সারা চারটা বকনা বাচ্চা যে একসঙ্গে কোনো ভাইজান নেয় খামারের জন্য, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। অনেকেই আছে গাড়ি ভাড়া চাই, অনেকেই আছে টাকা পয়সা চাই, চাওয়ার পরে গান হচ্ছে গান গরু দেয়, ঠিক আছে।
জি
আমি হচ্ছে গান গাড়ি ভাড়া সারা বাংলাদেশে একসঙ্গে নিলে পারে গাড়ি ভাড়া ফ্রি দিব, এবং হচ্ছে বাসায় পৌঁছানোর পর আমাকে টাকা দিবে বড় ভাই,
আচ্ছা, অর্থাৎ আপনারা চারটা বকনা বাচ্চা আজকে একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। জি বড় ভাই, ক্যাশ অন ডেলিভারি থাকতেছেই,
আর সেই সঙ্গে ক্যাশ অন ডেলিভারি তো ফ্রি আছে, মানে সম্পূর্ণ পেমেন্টটাই গরু নেওয়ার পরে দেখে শুনে নিতে পারবে।
গরু নেওয়ার পর দিবে অবশ্যই।